সেদুর কেন দেয় দেখেছেন না সেদুর এ সেদুর দেয় মানে বিয়ে করলো আর স্বামী তাকে সেদুর পরিয়ে দেবে তার মানে ওর স্ত্রী হয়ে গেল আর যখনই দেখবেন কত জঘন্য সেদুর দেওয়া তারাই নিজেরা বলছে যখন স্বামী বেঁচে আছে মানে সেদুর দিয়েছে যেদিন স্বামী মারা যাবে সেদিনকে দেখবেন ওরা এটাকে মুছিয়ে দেয় মুছিয়ে দেয় না এভাবে মুছিয়ে দেবে চুড়ি ভেঙে দেবে তার মানে ওর সঙ্গে যে সম্পর্ক ছিল ওর স্বামী তত্ত্বাবধানে আর না এখন মানে ওই একা সেদুর মিটিয়ে দিলে মানে ও একা এবার লাইনে ঢুকে যাও তাহর নিয়মটা মাপন ভালো করে কান লাগান বিবাহর নিয়মটা হচ্ছে যখন কোনো একটা ছেলে একটা মেয়ে দুজনে যখন বিয়ে হয়ে গেল বিয়ে হওয়ার পর যখন প্রথম পিরিয়ড প্রথম মাসিক যখন মুক্ত হয়ে গেল ভালো যখন হয়ে গেল এমন সময় স্বামী বিবিকে বলত বিবি রে ও আমার বিবি আজ আমি তোমাকে আজ থেকে এলান করে দিলাম তুমি আমার কাছে আর ঘুমাতে পাবে না সুতেও পাবে না তোমাকে কি করতে হবে তোমাকে সামনে যেই ছেলেগুলোকে তোমার পছন্দ হবে ভালো পরিবারের ছেলেকে তুমি পছন্দ করে নাও আর পছন্দ যাকে হয়ে যাবে তার বাড়িতে তুমি থাকবে তার বিছানায় থাকবে তার সঙ্গে দিন রাত তুমি কাটাবে কতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে তার মানে নিয়মটা ছিল স্বামী বলে দিত বিবি তুমি যাও ওই ছেলেটাকে পছন্দ করে ওর সঙ্গে তুমি যে মা ওর সঙ্গে তুমি মিলন করবে আর মিলন করার পরে যে পেটে বাচ্চা যখনই চলে আসবে যখন পেটে বাচ্চা হয়ে যাবে তো পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবে তখন এরপরে তুমি আমার কাছে আসবে আগেরটায় যদি থেকে যেত তো থেকে যেত দিয়ে ওটা একটা বিবাহ হতো এটা বিবাহের একটা নিয়ম এখন যদি ওটা করে দেয় মেয়ে ছেলে একদম ছক্কা চালিয়ে দেবে যদি ওই আইটা হয় না হলেও তো পরকিয়া মায়েরা করছে বোনেরা করছে ছাড়বে না তো ওটা পেন্ডিং এ রাখেন বলবো পালাবে বাকি কটা তখন ওই গাজালটা বলবো তার আগে বলবো তারপর চলেন তারপরে দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর বিবাহ কেমন হতো তিন নাম্বার বিবাহ নিয়ম ছিল একজন মেয়ে দশের নিচে আট নয় জন মেয়ে আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত সেই সময় নিয়ম ছিল একটা মেয়েকে আট নয় জন ছেলেতে মেয়েটাকে ব্যবহার করত এক কথায় উপভোগ করত ওই আট জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত ব্যবহার করার পর যখন এই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যেত পেটে বাচ্চা আসত পেটে বাচ্চা আসার সময় এরপর সেই নির্ধারণ করতো নির্ণয় করত কে আমার স্বামী হবে তখন ওই আট নজন ছেলেকে কিন্তু ডাকতে বাধ্য হতো আসতেই হতো ওই আট নজন ছেলে এসে মেয়েটার সামনে এসে বসতো মেয়েটা বলতো তোমরা আট নজন আমাকে ব্যবহার করেছ তোমাদের কারণে আমার পেটে বাচ্চা এসেছে তো নয় জনের মধ্যে একজনকে চয়ন করবো একজনকে চয়েন যাকে চয়েস করতো সেই কিন্তু হয়ে যেত স্বামী এটাই হয়ে গেল তিন নম্বর বিবাহ চার নম্বর বিবাহ কেমন হতো চার নম্বর বিবাহ ছোট্ট ছোট্ট ঘর সেই ঘরগুলোতে পিছন দিকে আপনার কিনা সামনা সামনি পতাকাকে টাঙিয়ে দিত পতাকাটা টাঙলে বুঝতে পারতো এটা বেশামি এটা আপনার কিনা পতিতালয় পতিতালয় মানে যে মেয়েরা দেহ বিক্রি করে খায় দেহ বিক্রি করে টাকা ইনকাম করে ওই রকম মেয়ে তখন যুবকরা জানতো চলবে এখানে একটা মেয়ে আছে ওই মেয়েটাকে চামড়া আট জন মেয়ে উপভোগ করে আর নজন দশজন গিয়ে মেয়েটার ঘরে ঢুকে যেত আর মেয়েটাকে শারীরিক সম্পর্ক কায়েম করত তাদের সঙ্গে যে মা মিলন করার পর যখন ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসত আর বাচ্চা ভূমিষ্ঠ হতো সন্তানটা যখন পৃথিবীতে আসতো রে তখন সে একটা কাজ করত যে আর দশজন সিরিয়ালে যারা ওকে উপভোগ করেছে ব্যবহার করেছে ওদেরকে দাওয়াত দিয়ে ইনভাইট করা হতো তারা সামনে আসতো এসে বসাত এবং গণক হাজির করত গণক যখন নির্ণয় করতো চেহারা ওই ছেলেটার মুখখান দেখতো তার হাত দেখতো তার পা দেখতো তার পুরো বডিটাকে চেক করতো এরপরে ওই আট দশজন ছেলেকে সামনি দেখতো কার মতন লাগছে কার মতন লাগছে কার মতন লাগছে এ করে মিলিয়ে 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 যার সঙ্গে একটু মিল মহাব মিল থাকতো ওর সঙ্গে বলে দিত এই ছেলের বাপ হচ্ছে অমুক এটা হচ্ছে তার বাপ আর ওই স্ত্রী ওই মেয়েটা ওকে স্বামী হিসাবে গণ্য করে নিত এই চার ধরনের বিবাহ হতো তার মানে নারীদের কোনো সম্মান ছিল না নারীদের সম্মান নাই এটা তো কেন কি আরবীয় জাহিলিয়াত বুঝছেন ভারতীয় জাহিলিয়াত কি ছিল মেয়েরা যদি আস্তে আস্তে বড় হতো তোকে বলতো যে একটা স্বামী যদি মারা যেত তো বলতো স্বামীর সাথে ওয়াকুয়া জ্বালিয়ে দে ছিল কি ছিল না এটাকে বলা হয় সতীদাহ প্রথা জানেন আপনারা সতীদাহ প্রথা রাজা রামমোহন রায় এটাকে লড়াই করে সংগ্রাম করে আঠারোশো উনিশ সালে এটাকে বন্ধ করার চেষ্টা করলেন লর্ড উইল এর কাছে উইলিয়াম বেন্টিং তার কাছ থেকে কলকাতা গিয়ে তিনি বন্ধ করেছেন এটা গেল দ্বিতীয়ত মেয়েদেরকে ইজ্জত ধরান করত তার একটা প্রমাণ হচ্ছে সেদুর ভালো করে কান লাগান একটা বই পড়ছিলাম পর্দা বইটাতে জাহিলিয়াতের ব্যাপারে অনেক বিষয় আলোচনা আছে ওই বইটাতে ভারতীয় জাহিলিয়াতের কিছু নমুনা তুলে ধরছেন তার মধ্যে একটা সেদুর মেয়েরা সেদুর কেন দেয় দেখেছেন না সেদুর এ সেদুর দেয় মানে বিয়ে করলো আর স্বামী তাকে সেদুর পরিয়ে দেবে তার মানে ওর স্ত্রী হয়ে গেল এটা কখন আবিষ্কার হলো জানেন আপনাকে তথ্যটা বলে দিচ্ছি ভালো করে কাল লাগান আমার বাড়ানো তথ্য না আমি আমি ইতিহাস থেকে পেজে বলছি যখন কোন হিন্দু ছেলে বিবাহ করেছে কেন এটা করা হলো সন্ন্যাসীরা বলত সেই সময় মেয়েদেরকে উপভোগ করা হতো মেয়েদের সম্মান দেওয়া হতো না বিয়ে করলে ও মেয়েটার উপরে নির্যাতন করা হতো যেই ছেলে এসে মেয়েটাকে বলতে এত সুন্দর মহিলা ওকে ঢুকায় এক ঘরে তাকে উপভোগ করা হতো এই জন্য সন্ন্যাসীরা একটা আবিষ্কার করলেন যে মেয়েটা বিয়ে হয়েছে যেন পাবলিক জানতে পারে এর সঙ্গে একটা যুক্ত হয়েছে তার তত্ত্বাবধানে কেউ তার স্বামী আছে তখন আপনার সন্ন্যাসীরা একটা ছক টানলো একটা দাগ দিল কি যে যে বিবাহ করবে সে যেন সেদুরটা লাগিয়ে দেয় আর লাগিয়ে মানে রেড সিগন্যাল তার মানে এখানে খাতরা আছে খবরদার হাত লাগাবিনা না এর কিন্তু জোড়া হয়ে গেছে ও কিন্তু একা নয় জোড়া হয়ে গেছে ওই জন্য যেন মেয়েটাকে কেউ আর ব্যবহার না করে তার স্বামী ছাড়া আর যখনই দেখবেন কত জঘন্য সেদুর দেওয়া তারাই নিজেরা বলছে যখন স্বামী বেঁচে আছে মানে সে দূর দিয়েছে যেদিন স্বামী মারা যাবে সেদিনকে দেখবেন ওরা এটাকে মুছিয়ে দেয় মুছিয়ে দেয় না এভাবে মুছিয়ে দেবে চুরি ভেঙে দেবে তার মানে ওর সঙ্গে যে সম্পর্ক ছিল ওর স্বামী তত্ত্বাবধনে আর না এখন মানে ওই একা সেদুর মিটিয়ে দিলে মানে ওই একা এবার লাইনে ঢুকে যাও নিয়ম সেদুর মাখা আপনাকে বাস্তব কথা বলছি আমি তখন বক্তা জগতে বক্তা হইনি ওই চার পাঁচ বছর আগে কথা বলছি আমি ন্যাশনাল হাই রোড দিয়ে যাচ্ছি সাইকেল চালিয়ে যাচ্ছি তখন বাইক চালাতে শিখিনি সাইকেল চালাচ্ছি তো এক জায়গাতে একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে হিন্দু ছেলে হিন্দু মেয়ে ঝগড়া করছে তো ঝগড়া করতে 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 ছেলেটা খালি বারবার বলছে মনে হয় সেদুটাকে এখন মিটাবে আগে জ্বালাতে রাস্তাতে যা বাবা কি হলো এটা তখন মেয়েটা খালি করে হাত খালি করে ধরছে দাঁড়াও করে না করে বজাল না কি যে ঝামেলা হইছে বল শিকার কর উনি করছে ওই শিকার কবি না দেখ হাত আছে দেড় ব সি দূরে একদম আর মেয়েটা খালি এভাবে হাত ঘুরছে বারবার মানে সেদুকে মিটাতে দিবে না মিটিয়ে দিলে কি خلاص খালা মিটা गेली বাদ প্রত্যেক বুঝলাম যে সেদুরের কত দাম যে আছে মানে স্বামী বেচা আছে সম্পর্ক টিকে আছে তো এটা ছিল ভারতীয় জাহেলিয়াত খ্রিস্টীয় জাহেলিয়াত খ্রিস্টান যারা ওরা বলছে নারী হচ্ছে শয়তানি জাত নারী শয়তান থেকে খারাপ শয়তানে যাতরা জন্য দেখবেন খ্রিস্টানেরা পাদ্রীরা বিয়ে করে না ওরা বিয়ে করবে না কি করবে ওরা আবার মিলন করবে সন্ন্যাসী আপনা পাদ্রী ওরা এসে মিলন করবে কিন্তু বিয়ে করবে না ওজন্য ওদের এইডস খুব বেশি বের হয় এটা সমীক্ষা বলছে আর যারা ইহুদি ওরা বলে কি জানেন ওরা বলছে পূসের মানে পুরুষের দোষ দোষ চাইতে নারীদের বদ গুণ অনেক খারাপ মানে কি বলতে চাইছে যে পুরুষের দোষটাও ভালো কিন্তু নারীরা ভালো নয় ভালোটা ওদের ভালো নয় এটা হচ্ছে ইহুদের কথা এবার চলেন মেয়ेडकरকে সম্মান আল্লাহ সুবহান ওয়া কিভাবে দিয়েছেন বন্ধুরে আল্লাহ সুবহান ওয়া বলছেন বলেন সূরা নাহাল 16 নম্বর সুরা 58 নম্বর আয়াতে আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন ওয়া ইদা বুশীরা احدুহুম বিল উনসা ظن لا وجئহু مسوات দাও وهو كذيب ما أيمسكه على هون أم يدسه في التراب وإذا بشر أحدهم بالأنصاب যখন তাদেরকে সন্তানটা দা হতো যখন ওদেরকে বলা হতো তোমাদের মেয়ে কন্যা সন্তান হয়েছে আল্লাহওয়াজুহ তখন তাদের মুখখানটা কালো হয়ে যেত আল্লাহওয়াজুহো মুসওয়াতা হুয়াহু আকাদে তখন তাদের মনটা ভ্রাক্রান্ত মন চিন্তিত মন হয়ে যেত আহারে আমার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে কেন তারাই জিনিসটা করতুম মনটা কেন খারাপ হতো তারা ভাবত এটা জাহিলিয়া তেমন একটি যে সময় এই সময় যদি আমার মেয়েকে জন্ম দিই আমার মেয়েকে তারা তাচ্ছিল্য করবে তার উপরে আক্রমণ করবে তার ইজ্জত হরণ হবে আমার মেয়ের বিয়ে দেব আমার মেয়ের বিয়ে দিতে গিয়ে অনেক যায় টাকা লাগবে জমি জায়গা দিতে হবে অনেক কিছু বানাতে হবে তার উপরে ঝি আমার মেয়ে পরের বাড়তে গিয়ে ঝি খাটবে আর লোকটাকে ছি করে ওরে কত বড় তুই বেঈমান আল্লাহ তোর উপরে এমন একটা জিনিস চেপেছে যে তোরbartে একটা নিকরনা সন্তান জন্ম হয়েছে তার মানে তুই মুখ পোড়া কত রকমের কথা বলতো আল্লাহ তাআলা ওই কথাটাকে তুলে ধরছেন ওয়াইদা বুশীরা আহদুম বিল উনসা ظَلَّ وَجُوهُهُمْ سُوَدَّ وَهُوَ কথা বলি ভালো করে কান লাগান কথা শুনতে গেলে বসে শুনতে হবে তাহলে সবকিছু বুঝতে পারবেন এই দশ মিনিটে কিছু বুঝতে পারবেন না মন দিয়ে শুনতে হবে কি বলতে চাচ্ছি গভীর শুনেন আপনার বাড়িতে একটা মেয়ে আছে ভালো করে কান লাগান আপনার বাড়িতে মেয়ে আছে এখন ওই মেয়েটা ষোলো বছরের মেয়ে যদি হাত ধরে পালিয়ে যায় উম করে ব্যাটার সোতে আচ্ছা আপনাকে ভালো লাগবে ভালো লাগবে না না বলবেন যে গুরু বেচা গেল এরকম বলবেন নাকি কিছু কিছু জায়গা আছে কিছু গরু বেচা গেল আর মান সম্মান আছে কিনা আল্লাহই ভালো জানে কইছে গরু বেচে গেল সব মালা বেচা গেল কিছু লাগবে না এটাও ঠিক একদিক থেকে খারাপ পায় একদিক থেকে খারাপ না যে দিতে হবে না ব্যাটার बापকে এই শয়তানকে লাগলে লাগবে না ওই শয়তানের লাগ একটা গাধা বলে বো লাস্টের বেলা লাস্টের বেলাই বলে যদি দেন কিছু মাল ধরেন তাহলে চলন তারপরে কি বলছি যে মেয়ে যদি পালিয়ে যায় তো বাপ পটামি ঠিক রাগ উঠবে যে বাড়ি তাই তো বন্দি করবে ফুতে দেবো গিরে দেবো আর অনেক কিছু কথা বলবো বলবে কি বলবে না এটা স্বাভাবিক বলবো তো এই ধরনটা এত কঠিন তো সেই যেমন সেই জামানার এরকম কঠিন ছিল যে মেয়ে আমারইজ্জত ধরন হবে আমি বাপ সহ্য করতে পারবো না তার চেয়ে আমি ওকে গলা টিপে মেরে দেবো হত্যা করে দেবো অনেক ভালো মা খাদি যারা জেল লাহুতা এমন একটা সময় ছিল জাহিল্যাতের যুগে বিশ্বনবী ঘরে বসে চিন্তায় আছে না মানুষকে কখন বুঝবে না কারণ একটা মেয়ে যখন রাস্তায় চলত বন্ধুরে চার পাঁচটা ছেলে বলতো মেয়েটার পেটে কি আছে বল তখন মাঝখানকে চিড়ে দিয়ে বাচ্চা বের গেম খেলতো মেয়ে পেটে বাচ্চাকে নিয়ে কত জঘন্য ছিল সেই সময় এক সময় রাত্রে তিনি শুনতে পেলেন একটা বাচ্চা কান্না টুকরে করে বাচ্চা শিশু বাচ্চা কান্না করছে বিষ্ণী বলছেন খাদিজা পাশের বাড়ি এত রাতে বাচ্চা কেন কান্না করছে একটু খবরটা নাও না তখন মা খাদি যা রাত্রের বেলায় বাড়ি থেকে বের হলেন বের হওয়ার পর যেই বাড়িতে বাচ্চা কান্না করছিল ওই বাড়িতে ঢুকে তিনি একটা খবর দেখতে পেলেন কি কি রে এই সময় আতুর ঘরে একটা মেয়ে কন্যার জন্ম হয়েছে এই জন্য মেয়ের গলা টিপে মেয়েটাকে টিপে মারা হলো এই ঘতুর ঘরে এই ঘরে মেয়েটাকে মেরে দিয়েছে আর মরে যাওয়া আর বাচ্চার আওয়াজ শুনতে পাওয়া যায় না নাবির কাছে যে বলছে ইয়া রাসূলুল্লাহ ও আমার স্বামী এই বাড়ির মালিকেরা তারা কন্যা সন্তানটাকে গলা টিপে মেরে দিয়েছে কেন মারলো তো মেয়ে সন্তান হয়েছে বলে মেয়েটাকে গলা টিপে মেরেছে বিশ্ব নবীর চোখ দিয়ে আর পানি টপ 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 করে পড়ে কি করা যায় কি করা যায় এই গ্রামের মানুষকে তো বুঝাতে পারি না বিশ্ব নবী বলেন আয়ম খাদিজারে তুমি আমাকে কিছু খাবার দাও ওই খাবারটা নিয়ে আমি গাড়ি হিরাতে চলে যাব গাড়ে হিরাতে বসে আমি ধ্যানে মগ্ন থাকব ইমাম বোখারি আলাই হি রহমা তিনি বর্ণনা করছেন বিশ্ব নবী একদিন নয় দুই দিন নয় এক মাস নয় দুই মাস নয় টানা ছয় মাস গাড়ি হিরাতে ধ্যানে মগ্ন ছিলেন কোন